কষ্ট দেওয়া থেকে তোমাকে বিরত রাখবে, মন্দ কাজ থেকে তোমাকে দূরে রাখবে, ভালো কাজের প্রতি তোমাকে আদেশ করবে, মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য তোমাকে আদেশ করবে এবং খারাপ কাজ থেকে তোমাকে বাঁচায় রাখবে। এমন মানুষের সাথে তুমি বন্ধুত্ব করো। এই বন্ধু যখন দুনিয়া থেকে চলে যাবে, দুই বন্ধুর এক বন্ধু যখন দুনিয়া থেকে চলে যাবে, হযরত আলী বলেন, ওই বন্ধু মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের কাছে বলতে থাকে, হে আল্লাহ, আমার ওই বন্ধু দুনিয়াতে থাকাকালীন তোমার প্রতি আমাকে ডাকতো, তোমার নামাজের প্রতি ডাকতো, ভালো কাজের প্রতি আদেশ করত, ভালো কাজ করতে বাধ্য করত, মানুষকে কষ্ট দেওয়া থেকে বাঁচাইতো, মানুষের সাথে খারাপ আচরণ থেকে বাঁচায় রাখতো। আমার ওই বন্ধুকে রেখে আমি এই পরকালে চলে আসছি গো মালিক, তুমি আমার ওই বন্ধুর সাথে ভালো ব্যবহার কইরো, ওই বন্ধুরে তুমি দুনিয়াতে ভালো অবস্থায় রাইখো, ওই বন্ধুর উপর তুমি সন্তুষ্ট হয়ে যাও। হযরতে আলী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বন্ধুকে উত্তরে বলেন, তুমি চিন্তিত হইও না, তুমি তোমার সাথে আমি আল্লাহ যে ব্যবহার করেছি আমি তার সাথে ওই ব্যবহার করব। তোমাকে আমি আল্লাহ যা দেখাইছি আমি আল্লাহ তোমার ওই বন্ধুকে তা দেখাবো। পক্ষান্তরে ওই বন্ধু যেদিন দুনিয়া থেকে চলে যায়, ওই বন্ধুর কাছে আল্লাহ তাআলা দুজনকে একত্রিত করে বলেন, এবার তোমরা তোমাদের দুইজনের পারস্পরিক সম্পর্কের পরিচয় দাও। তখন এক বন্ধু বলে, দুনিয়াতে থাকাকালীন গো মালিক, এই বন্ধু আমার সৎ একজন বন্ধু ছিল, আমার ভালো একজন বন্ধু ছিল, আমরা দুইজন একত্রিত সবসময় ভালো কাজ করতাম। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই দুই বন্ধুকে একত্রে একসাথে জান্নাতে পাঠায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে হযরত আলী বলেন, ওই বন্ধু যে কাফের মুশরিক, যে নিজে নামাজ পড়ে না, আল্লাহর পথে চলে না, ওই বন্ধুর সাথে ওই বন্ধু যাকে বন্ধু বানাইছে, ওই বন্ধু খারাপ কাজের দিকে ডাকে, নামাজ পড়তে দেয় না, মসজিদে যাইতে দেয় না, আল্লাহর অনুগত্যশীলতা হইতে দেয় না, ওই বন্ধু যখন দুনিয়া থেকে চলে যায়, ওই বন্ধু আল্লাহ তাআলার কাছে বিচার দেয়, মালিক তোমার এই বোন এই বান্দা যে আমার বন্ধু আমাকে দুনিয়াতে তোমার অনুগত্যশীল হইতে দেয় নাই, তোমার নামাজের দিকে যাইতে দেয় নাই, ভালো কাজ করতে দেয় নাই, আল্লাহ তুমি আমার সাথে যেই ব্যবহারটা করতেছো গো মালিক, তুমি তার সাথে দুনিয়াতে ওই ব্যবহারটা কইরো। দুইজন বন্ধুর দুজনই যখন দুনিয়া থেকে চলে যায়, তখন আল্লাহ তাআলা দুজনকে একসাথে পারস্পরিক জিজ্ঞাসা করে, তোমাদের সম্পর্ক কি? তখন আগের বন্ধুটা বলে, আল্লাহ দুনিয়াতে এটা আমার সেই বন্ধু যেই বন্ধু আমার তোমার রাস্তায় চলতে দেয় নাই, আমার একজন মন্দ বন্ধু, তুমি আমাকে যেই জাহান্নামে দিছো আমার এই বন্ধুকেও তুমি জাহান্নামে দাও। ওই দিন আল্লাহ তাআলা এই দুইজন বন্ধুকে একসাথে জাহান্নামে পাঠায়া দিবেন, নাউজুবিল্লাহ। সেই জন্য আলমার উমামান আহাদ।